হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন।
যেগুলো কালকে দিলাম ওগুলো রেডি করে
এই মুহূর্তে কিন্তু আছি মিশরি কালেকশনে। মিশরি থেকে আমাদের সাথে আছে ভাইয়া।
ভালো হয়।
ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব অফারে?
আজকে দেখাবো উড়ো ধরো অফার, একবার শোরুম অফার, ঠিক আছে? শোরুম অফার আছে আজকে। আপনার প্রথমেই দেখেন এই যে টি শার্টটা দিয়ে শুরু করতেছি আপনার, ঠিক আছে? এগুলো বড়দের, বড়দের এটা আপনার সব ইন্ডিয়ান শার্ট।
এগুলো বড়দের, তাই না? শার্টটা দেখেন কত সুন্দর।
এটা কত দিব ম্যাডাম বলেন আপনি, বলেন কত দিব?
কত?
এক হাজার না, আজকে দিয়ে দিলাম মাত্র আড়াইশো, মাত্র আড়াইশো দিয়ে দিলাম, ঠিক আছে?
এক হাজার বারোশো, মাত্র আড়াইশো, বেশি কেন? ঠিক আছে, এগুলো কিন্তু অনেক কোয়ালিটি সম্পূর্ণ সিল্ক টাইপের একটা শার্ট, অনেক সুন্দর।
দিয়ে দিলাম। হ্যাঁ,
এটা মাত্র আড়াইশো টাকায় পেয়ে যাচ্ছেন।
এই যে আর একটা আছে আপনার সুতির ভিতরে, এগুলো বড় ওভার সাইজ, ফ্রি, যে কোনো বডিরই হবে।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন যে কোনো বডিরই হবে।
এটা আড়াইশো আপনার,
আচ্ছা, একটা একটা করে ভাইয়া এখানে দিচ্ছে, যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
সব ফুল হাতা শার্ট আপনার।
এগুলো ফুল হাতা, আড়াইশো।
এটা দশ থেকে বারো বছর বাচ্চাদের, এটাও আপনার আড়াইশো। এই যে এটা আড়াইশো।
দেখেন
এই যে কালো চেকের মধ্যে আছে আপনার, এটাও আড়াইশো।
আড়াইশো, মানে আজকে কমের মধ্যে পেয়ে যাচ্ছেন। যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করে ফেলেন।
এই যে এটাও আপনার আড়াইশো, ঠিক আছে?
এটাও আড়াইশো, কম দামে সেরা মানের কালেকশন।
এই যে এটা আড়াইশো,
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে।
অবিশ্বাস্য রেট। এবং যারা যারা দশটা নেবে তাদের ডেলিভারি চার্জ ফ্রি, হ্যাঁ টাকা পাঠালেই হবে।
অবিশ্বাস্য রেট ফ্রি।
এটাও আড়াইশো।
আচ্ছা, কেউ যদি বেশি নেন ডেলিভারি চার্জ পাঠালে হবে।
এই যে ফুলাতা শীতের শার্টও চলে আসছে আপনার, শীতের শার্ট চলে আসছে শীতের জন্য আড়াইশো।
আড়াইশো,
এই যে সাতসেন কাপড়ের এই যে আরেকটা আছে আপনার, এটাও আড়াইশো। এই যে এই শার্টটা দামি শার্ট আপনার, ঠিক আছে? এটাও আড়াইশো।
আড়াইশো।
এই যে শার্টটাও আড়াইশো আপনার।
আজকে মোটামুটি আড়াইশো টাকায় কত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন, পাবেন না।
এগুলো কিন্তু এই ভিডিওতে শেষ আর পাবেন না। এই যে দেখেন, হ্যাঁ আড়াইশো।
এগুলো একটা করেই আছে, যেটা দেখছেন।
যারা পাইকারি নেবেন তারা যোগাযোগ করবেন, তাদের জন্য এই যে একশো টাকা বাড়াইছে আপনার একটা, একশো।
দ্রুত অর্ডার করবেন। অনেক সুন্দর,
সারান কাপড়
এই যে এটা ফেলানোর কাপড় শীতের জন্য আড়াইশো।
অনেক সুন্দর মাশাআল্লাহ। দেখেন আড়াইশো টাকা, মাত্র আড়াইশো টাকা,
এই যে দেখেন শার্টগুলো দেখেন, সব নতুন শার্ট আড়াইশো। এগুলো আমাদের কিনা অনেক বেশি, কিন্তু আমরা এই ব্যবসাটা চেঞ্জ করবো দেখে অফারে দিয়ে দিচ্ছি। এটা আড়াইশো।
একদম অফার রেটে আজকে সব কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
এই যে এটাও আপনার আড়াইশো।
যেটা দেখছেন সেটাই পাবেন।
এই যেটা ইন্ডিয়ান একটা ফুলাতা বেরিয়েছে আপনার, ঠিক আছে?
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এই যে দেখেন, এটাও আড়াইশো টাকা। এই যে এটাও আড়াইশো।
একদম ইউনিক কালেকশন।
আর সাদা চেকের মধ্যে বেরিয়েছে, এটা আপনার আড়াইশো। এই যে এটা আড়াইশো।
এটাও আড়াইশো।
এই যে এটা আড়াইশো আপনার।
এক কালার সারান
দেখেন অনেক সুন্দর।
এই যে একটা ফেলানো আর একটা বেরিয়েছে আপনার, এটা আড়াইশো।
দেখেন যেটা দেখছেন সেটাই পাবেন।
এই যে এটা একশো।
হোম ডেলিভারি নিতে পারবেন আপনারা। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন।
এই যে বাচ্চাদের আপনার পাঁচ থেকে ছয় বছর বাচ্চাদের একশো করে আপু।
একশো,
এই যে একশো। এই যে আড়াইশো আর একটা বেরিয়েছে আপনার দশ থেকে বারো বছর বাচ্চা আড়াইশো।
অনেক সুন্দর, আড়াইশো। আজকে আড়াইশোর বেশি, তাই না ভাইয়া?
এই যে একশো, হ্যাঁ
এত সুন্দর সুন্দর কালেকশনগুলো ভাইয়া অনলি আড়াইশো টাকায় দিয়ে দিচ্ছে।
এই যে এটা আপনার আড়াইশো।
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, যেটা দেখছেন সেটাই পারবেন।
যারা অফিসিয়াল চাকরি বাকরি করেন তাদের জন্য শার্টটা সবার জন্য আড়াইশো।
সবাই নিতে পারবেন, সবাই।
এই যে এটা আপনার একশো।
এগুলো কোয়ালিটি খুবই ভালো হবে, দ্রুত অর্ডার করেন শুধু।
এই যে ফ্ল্যানের জন্য বাড়িয়েছে আপনার ফুলতা আড়াইশো। এই যে একশো আর একটা বেরিয়েছে। এই যে আড়াইশো।
এই যে দেখেন আড়াইশো,
এই যে একশো।
কত কত কালেকশন দেখেন।
এই যে একশো, একশো,
যেটা যার লাগবে দ্রুত অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন।
একশো, একশো।
একশো, একশো এবং আড়াইশোর মধ্যে বেশি,
এই যে আড়াইশো,
আড়াইশো।
আড়াইশো, এই যে আড়াইশো,
সবাই ভিডিওটি শেয়ার করে দেন, সবাইকে দেখার সুযোগ করে দেন, যেটা দেখছেন সেটাই পাবেন।
এই যে এটা, এটা আপনার আড়াইশো,
আড়াইশো,
এই যে এটা আড়াইশো, দুইশো পঞ্চাশ,
একটা মাল ফেলে দুটো টাকা দিয়া
দুইশো পঞ্চাশ, দুইশো
দুইশো পঞ্চাশ,
নিয়ে পরে আবার বানা।
পঞ্চাশ।
এই যেটা একশো,
দেখেন কম দামে একদম সেরা মানের কালেকশন।
এই যে এটা আপনার আড়াইশো,
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই যে একশো, এগুলো বাচ্চাদের, এই যে এটা আড়াইশো,
শুধু স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে। কম দামে সেরা মানের কালেকশন।
এগুলো আপনার সেট, এগুলো একশো টাকা সেট আপনার। এগুলোর সাথে প্যান্ট আছে, প্যান্ট আছে এগুলোর সাথে, জিন্সের প্যান্ট আছে, জিন্সের প্যান্ট একশো টাকা সেট।
এগুলো একশো টাকা। প্যান্ট আছে এগুলোর সাথে, আচ্ছা জিন্সের প্যান্ট, এগুলো একশো টাকা সেট, মানে অনেক কমে।
যারা নেবেন দ্রুত অর্ডার করবেন, ঠিক আছে? এই যে এটারও সেট আছে আপনার একশো টাকা পিস। এই যে এটা আছে আপনার আড়াইশো।
এই যে দেখেন আড়াইশো। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন কিন্তু, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এখন কি দেখবো আমরা, দ্রুত দেখাই দেন ভাইয়া।
এটা এটা জিন্সের একটা শার্ট আছে, হ্যাঁ দ্রুত দেখাবো আপনার, সময় লাগবে না, দ্রুত দেখাবো।
এগুলো কত করে?
আচ্ছা তাহলে এগুলো দিয়ে দিলাম আপনার হচ্ছে হলো দুইশো টাকা, ঠিক আছে?
দুইশো। আচ্ছা এগুলো থাকবে দুইশো টাকা।
দুইশো টাকা। এগুলো অনেকগুলো আছে আপনার, যারা বান্ডিল লাগবে বান্ডিলও নিতে পারবেন, ঠিক আছে?
এই যে অনেকগুলো আছে, আপনারা নিতে পারবেন, দ্রুত অর্ডার করবেন। এখন থাকবে কি কালেকশন?
এই যে জামা,
জামাগুলো কত করে থাকবে?
এগুলো আপনার দুইশো টাকা, খালি দুইশো।
দুইশো টাকা। জামা থাকবে মাত্র দুইশো।
এই যে দুইশো,
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে। কম দামে একদম সেরা মানের কালেকশন,
ইন্ডিয়ান আছে আপনার, এটাও আপনার দুইশো। এই যে এটা দুইশো,
যেটাই নেবেন অনলি দুইশো। দেখেন কম দামে সেরা মানের কালেকশন, একটার থেকে আরেকটা বেশি সুন্দর।
এই যে এটা আপনার ইন্ডিয়ান কাতান, ঠিক আছে? এটা দুইশো, দুইশো টাকা কোনো প্রশ্ন আলোচনা সময় ফেলে নিয়ে এই তো দুইশো, দেখেন
এই যে দেখেন দুইশো,
এটা ডবল পাটের আপনার, ঠিক আছে? এটা ভিতরে থাকবে আর এটা জামার উপরে পাথরের কাজ করা আপনার, ঠিক আছে?
অনেক সুন্দর।
এটা ইন্ডিয়ান কিন্তু আপনার। এগুলো এক হাজার টাকার আপনার তিন হাজার টাকার কাপড়, এগুলো আপনার এই যে ভিতরে থাকবে এটা, ঠিক আছে?
যেটা ভাল লাগবে, যার যেটা পছন্দ স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন।
এটা বড় গাউন যারা লাগবে একটা আপনার গাউন তিন চার হাজার টাকা যারা কিনেন তাদের জন্য, ঠিক আছে?
এই যে এই কালারটা দেখেছেন কত সুন্দর একটা কালার, যেটা ভাল লাগবে, যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করে ফেলেন, শুধু মাত্র দুইশো টাকা।
এটাও আপনার দুইশো টাকা। আর লেহেঙ্গা লেহেঙ্গা সহ একটা আছে আপনার, এটাও দুইশো টাকা।
অনেক সুন্দর,
আপু এই দামিটা দিয়ে দিলাম দুইশো। এই যে একটা জামা আছে আপনার, এটাও দুইশো,
অনেক সুন্দর। এই যে এগুলো সবই কিন্তু আজকে দুইশোতে পেয়ে যাচ্ছেন।
এটাও দুইশো। এই যে বড় গাউন আপনার, এটা দুইশো,
চিন্তা করা যায় আজকে একদম হরিলুট অফার। এই অফার মিস করলে আফসোস করবেন।
বাম্পার অফার।
যার যেটা পছন্দ কাজ করা দুইশো টাকা, দুইশো টাকা।
এই যে জর্জেটের উপর কাজ করা আপনার, এক গজ কাপড়ের দামই দুইশো, পুরো জামা দিয়ে দিলাম আমি দুইশো টাকা। এই যে এটা দিয়ে দিলাম দুইশো,
অনেক সুন্দর, এটাও থাকছে দুইশো। যেটা পছন্দ অর্ডার করে ফেলেন।
এই যে এটা দিয়ে দিলাম দুইশো।
দেখেন কালেকশনগুলো খুবই সুন্দর হবে এবং খুবই ভালো মানের হবে। আশা করছি আপনাদের পছন্দ হবে। আপনারা একবার অর্ডার করে দেখতে পারেন। এত সুন্দর সুন্দর কালেকশন এত কম রেটে পেয়ে যাচ্ছেন।
ছয় থেকে এক বছর, এক বছর এটাও দুইশো।
যেটাই নেবেন মাত্র দুইশো টাকাতেই পেয়ে যাচ্ছেন।
চার থেকে পাঁচ বছর এটাও দুইশো, চার থেকে পাঁচ বছর এটাও দুইশো। এই যে এটা দামি দামি জিনিস কাপড়, এটাও দুইশো। লস করে দিয়ে দিলাম আপু, এই যে এটা দুইশো, দুইশো, এই যে দুইশো,
অনেক সুন্দর। এই যে এটা দেখেন দুইশো, খুবই সুন্দর, অনেক সুন্দর। দেখেন যেটা দেখছেন, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে।
দুইশো। এই যে সাদার ভিতরে আপনার জামা, এটা দুইশো, এই যে এটাও দুইশো।
নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। শপে
এই যে লেহেঙ্গা একটা আছে আপনার, এটাও দুইশো। এই যে শার্ট আছে আপনার আড়াইশো,
এগুলো কত? আড়াইশো। এই শার্টগুলো বড় কিন্তু সাইজে, এগুলো থাকবে আড়াইশো।
সব বড়, সব নতুন শার্ট আপনার, ঠিক আছে?
আছে সময়
এই যে আর কয়েকটা আছে একশো।
একশো
আমরা একদম লাস্ট পর্যায়ে চলে আসছি, আপনারা সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন।
খোলা শার্ট
নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করবেন। এটা হচ্ছে railway Kalyanta super market Bogura, phone number zero one nine one nine double seven double nine six two.
পঞ্চাশ টাকা দিয়ে দেবো। এই আবার ভিডিও শেষে একটা ধামাকা অফার আছে, দাও।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। দেখি ধামাকা অফার কি, দ্রুত আমাদেরকে লাস্ট অফারটা দিয়ে দেন।
একটা অফার আছে, লাস্ট অফার
এগুলো কি?
রয়্যাল এনফিল্ড। এগুলো আপনার গেঞ্জি সেট, সেট থাকবে পঞ্চাশ টাকা, পঞ্চাশ, অনেক দামি দিয়ে দিলাম, অফারে দিয়ে দিলাম আজকে।
এগুলো সেট কত করে থাকবে? সেটই পঞ্চাশ ভাইয়া, এগুলো তো অনেক দামি। এই যে কালারগুলো সব খুলতে হবে না, উপরে দিয়ে দেন কালারগুলো।
এই যে দেখেন
এই যে কালারগুলো প্যান্ট সহ, এগুলো কিন্তু প্যান্ট সহ আছে, মাত্র পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
প্যান্ট সহ বড় আছে। আদে ক্যাট ক্যাটের গেঞ্জি রয়্যাল এনফিল্ড।
ফুল ভিডিও দেখলে আসলে আপনারা অনেকে এগুলো পাবেন। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।